হে আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা।
আমাদের ওই শাওনের আব্বা যখন ওই শাওন মারা যাওয়ার পরে আমাদের তারেক রহমানের সাথে কথা বলছে, ওনারা কিন্তু জিজ্ঞেস করছে যে আপনি কি চান, পরবর্তী আমাদের যদি গভর্নমেন্ট আসে আপনার চাওয়াটা কি? উনি কিন্তু ওই জায়গাতে কখনো ব্যক্তিগতভাবে কিছু চায় নাই যে আমার চাকরি দিয়ে, উনি কিন্তু একটা কথা বলছে যে আমার এই গ্রামে একটা হসপিটাল দিয়ে, ঠিক আছে।
না না
তারেক রহমান বলছে যে অবশ্যই
না, ভালো।
যে এই জিনিসটা বুঝবো আমাদের সকলে।
আমরা এটা রাখবো।
যাই হোক, আমরা কিন্তু ওনারা কিচ্ছুই করতে পারি না।
এই যে উনি এই শাওন আকবর যে আপনাদের গ্রামের
না না না, একটা
কি 2-4-5 হাজার
অনেক কিছু আমরা করে
মানুষ জীবন গেছে গা, এই বিনিময়ে 20 টাকা দিলে পূরণ হইব না।
টাকা কি একটা মানুষ।
ছেলে চলে গেছে।
যাই হোক, এখন আপনারা হলেন লোকাল মানুষ, আপনারা হলেন লোকাল মানুষ, আপনারা তার একটু সম্মান, এই দুইটা পরিবার তো আপনাদের এখানে তারিখে তিনটা পরিবারের, সে ব্যক্তিগতভাবে যেই প্রকারের হোক তাদের একটু সম্মান দিয়ে
মানুষ যে কি করছে বিএনপির জন্য আর আরেকটা বিষয় আমি সবাই এমনি তো পার্সোনালি বলছি, পুরো আপনাদের সামনে বলি, আমি বরাবরই ওনার এই বিষয়টা বোঝানোর চেষ্টা করছি, হয়তো উনি এইভাবে বোঝে না যে আপনি সম্মানের সর্বোচ্চ জায়গায়, বাট আপনি কিন্তু পলিটিক্যাল দায়িত্বে লিডারশিপে নেই, এই জায়গার সাংগঠনিক দায়িত্ব যারা আছে সেই জায়গার সিদ্ধান্ত নিব তার কি করতে হবে। আর আপনার কাজ হইলো যে আপনি যদি সম্মান না দেয় আপনি জোর করে সম্মান নিতে যাবেন না, আমাদের বলবেন, আমরা কথা বলুন, কিন্তু ওনাদের কাজে যে আপনি সে জায়গাতে তদারকি করতে যাবেন না, কারণ ওইটা তার সাংগঠনিক, ঠিক আছে।
আমরা আছি ইনশাল্লাহ, আমরা কথা বলবো, কোয়েন না সাংগঠনিক দেখতো উনি কারে দাওয়াত দিব মা কি করবো না করবো এটা ওনার ব্যাপার।
এটা হইলে আর সমস্যা হয়ে যাবে, ঠিক আছে।
আমরা যা করি একটু ভুল করার মধ্যে আমাদের এই সভাপতি
কথা এবং তাদের একটা ইয়ের ব্যাপার আছে, হয়তো উনি বুঝতে নাই। ওনার ভাই যখন মারা গেছে এরপরে কিন্তু তার নির্বাচিত, একটা সময় সে আসবো, জানবো, উনি বুঝবো, আমরা অনেক বুঝবো, আমরা সকলে বুঝবো। এমনও হয়তো পারে তাদের মাধ্যমে তাদের কথায় আমাদের এলাকায় একটা ভালো কাজও হইতে পারে। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা
উন্নয়নমূলক কাজ হোক, সামাজিক কাজ হোক।
আমার চাচা যখন মারা গেছে তখন সাদেক হোসেন খোকা তখন মেয়র ছিল, আমার সাথে উনি কথা বলছে, তিনি তখন অবগত ছিলেন যে আমার চাচা যখন মারা গেছে।
এই জিনিসটা চাই।
আরেকটা বিষয় বলি, ওই যে।